ছোট ভাই দুই পিস নিলে delivery charge free.
ঠিক আছে, দিয়ে দিলাম Free.
ওকে,
এমনিতে এক পিস নিলে কিন্তু 130 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে 70। আরেকটা ব্যাগ দেখেন,
আরেকটা দেখেন, এই যে ভাই এখানে দুইটা কি দেখা যাচ্ছে আবার?
বিড়ালের বাচ্চা।
বিড়ালের বাচ্চা। আপুরা কিন্তু এগুলো বেশি পছন্দ করে। হ্যাঁ,
আমরা এই ব্যাগটা দিয়ে শুরু করি। এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু ক্লাস 6 থেকে ব্যবহার।
স্কুল লেভেল থেকে নাকি?
চমৎকার নতুন বছরের নতুন কিছু ইউনিক টাইপের স্কুল কলেজ ব্যাগ নিয়ে এসেছে আপনাদের জন্য।
কলেজ না স্কুল দুইটাই মিক্স?
স্কুল কলেজ দুইটা, ছেলে এবং মেয়ে উভয়, ছেলেদের এবং মেয়েদের উভয়, সব চাইনিজ, সব চাইনিজ এবং কোয়ালিটি।
দুইটাই। ও ছেলেদেরও আছে। ও চাইনিজ। আচ্ছা, স্কুল বলতে কোন ক্লাস থেকে?
ক্লাস এটা ধরেন আপনি ক্লাস 6 থেকে নিয়ে 10 ভার্সিটি পর্যন্ত।
কালার, আরেকটা হলো ফুল ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য। আরেকটা হলো পার্পেল টাইপের কালার, লাইট পার্পেল। আরেকটা হলো মেরুন নাকি ব্ল্যাক এবং কফি। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ।
এটা কিন্তু মেয়ে ছেলে উভয় ব্যবহার করতে পারবো।
ছেলে মেয়ে ইউনিসেক্স এর এটা কিন্তু প্রোডাক্ট। এটা হলো কফি কালার, এটা হলো কি কালার বলা হয়?
এটা ব্লু কালার, ব্ল্যাক কালারও আছে।
ব্লু, ব্লু,
এটা হচ্ছে সরাসরি অরিজিনাল প্রোডাক্ট চায়না।
চায়না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার নতুন বছরের নতুন কিছু ইউনিক টাইপের স্কুল কলেজ ব্যাগ নিয়ে এসেছে আপনাদের জন্য। প্রত্যেকটা ব্যাগই কিন্তু আজকে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই খুবই ইউনিক টাইপের। যতক্ষণ পর্যন্ত ভিডিওটা কমপ্লিট না দেখবেন ততক্ষণ পর্যন্ত আপনার মনের আকাঙ্ক্ষার যে ব্যাগটা সেটা কিন্তু পাবেন না।
ওকে, তো মনির ভাই আজকে কি কলেজ না স্কুল দুইটাই মিক্স?
ভাই স্কুল কলেজ দুইটা, ছেলে এবং মেয়ে উভয়, ছেলেদের এবং মেয়েদের উভয়ের জন্য,
দুইটাই। ও ছেলেদেরও আছে। ওকে, আজকে কিন্তু একটার ভিতরে ছেলে মেয়ে উভয়ের কিন্তু ব্যাগগুলো পেয়ে যাবেন।
উভয়। হ্যাঁ, আর
হ্যাঁ, তো স্পেসিফিক টাইটেলটা তো আর আমরা বলবো না, জাস্ট স্কুল কলেজের ব্যাগের টাইটেলটা দিয়ে।
স্কুল কলেজ ব্যাগ। এবং সবচেয়েতে যদি মনে করেন যে ভালো মানের, বা যত বড় বড় শপিং মলে যান এর চেয়ে ভালো কোয়ালিটির ব্যাগ কেউ দেখাতে পারবেন না।
হুম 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 হুম।
হয়তো অনেকে সব চাইনিজ, সব চাইনিজ এবং কোয়ালিটি।
ওকে, সবই চাইনিজ না দেশি আছে? চাইনিজ। আচ্ছা, স্কুল বলতে কোন ক্লাস থেকে?
ক্লাস এটা ধরেন আপনি ক্লাস 6 থেকে নিয়ে 10 ভার্সিটি পর্যন্ত সব ক্লাসের, হ্যাঁ সব, জি রাইট, জি।
ওকে, মানে 6 এর থেকে একদম কলেজ লেভেল পর্যন্ত কিন্তু ইউজ করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ের জন্যই আছে নাকি? আচ্ছা, আজকে কি মেয়েদের কালেকশনটা বেশি না ছেলেদের?
মনে হয় না 70% 50% এরকমটা
সমান সমান নাকি? আচ্ছা, মানে 70% কোনটা মেয়েদের?
মেয়েদের
ওকে, মানে একটু কম বেশি। হ্যাঁ, আর ছেলেদের যদি স্পেসিফিক চান ওটা আলাদা, আমাদের এই চ্যানেল থেকে অনেক ভিডিও আছে ইসলামিয়া লেদারের, ওই ভিডিওগুলো দেখে নেবেন।
কম বেশি। হ্যাঁ রাইট, ভিডিও আছে, হ্যাঁ জি। আর এটা হচ্ছে একটু ছেলেদের ইউনিক টাইপের কিছু ডিজাইনেবল ডিজাইনেবল।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, প্রাইজে যাব, ডিজাইন দেখাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza, shopping complex, Demra staff quarter, Dhaka, 92 number দোকান, দ্বিতীয় তলা, চলে আসবেন। যদি কেউ না আসতে পারেন স্ক্রিনে যাওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
ওকে, দুইটা শোরুম তো আপনাদের নাকি?
জি রাইট,
একটা হলো ওয়ালেট বেল্টের কালেকশন, আর একটা হলো শুধু এই যে ব্যাগের, হ্যাঁ, ব্যাগের জগতে যা আছে, ছেলে মেয়ে, পার্টি পার্স, সব ধরনের সাইড ব্যাগ, সকল আইটেমগুলো ওই ব্যাগের দোকানে পেয়ে যাবেন।
জি ব্যাগের কালেকশন, জি জি সব ধরনের, রাইট, পেয়ে যাবেন।
এটা হলো এই পাশেই আছে, সাইটেই আছে, ইসলামিয়া লেদার নামে পরিচিত। তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করব?
আমরা এই ব্যাগটা দিয়ে শুরু করি। এটা কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু ক্লাস 6 থেকে ব্যবহার করতে পারবেন।
স্কুল লেভেল থেকে নাকি? 6 থেকে 7, 7 8 নাকি
সেম, হ্যাঁ, একবার 10 পর্যন্ত ব্যবহার করতে পারবেন সব ক্লাসের।
10 পর্যন্ত ইউজ করতে পারবে।
আর ভিডিওর শুরুতে যে ব্যাগটা দেখালাম, এটা মনে করবেন শুধু খালি শুরু করলাম, শেষ পর্যন্ত কি আছে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, খালি চমক, একটার পর একটা চমক চমক আর কি দেখানো হবে।
এটা চমক। অনেকে কিন্তু আজকে ভিডিওতে গাওলায় যাবেন যে কোনটা থেকে কোনটা নেবেন, কোনটা রেখে কোনটা নেবেন।
কোনটা নিব? আচ্ছা আচ্ছা, এটা মেয়েদের জন্য ক্রাশ, হ্যাঁ, সুন্দর একটা ডল, এটা আলাদা ইউজ করতে পারবে।
আচ্ছা, ক্রাশ, রাইট। চেম্বার, আমি কিন্তু খালি চেম্বার গুলো দেখাই যে একটা
আচ্ছা, হিউজ কালেকশন তো আমরা মোটামুটি জাস্ট চেম্বার গুলো দেখে প্রাইস গুলো বলে দিই।
দেখে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চেম্বার।
6টা, এই যে পিছনে একটা হিডেন আছে, হ্যাঁ, অসাধারণ কিন্তু। এটার ভিতর কয়টা কালার?
কালার হচ্ছে একটা, দুটা, তিনটা, চারটা।
হুম হুম, দুইটা, তিনটা, চারটা। অসাধারণ, অস্থির ব্যাগ। জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, হ্যাঁ।
ভাই প্রত্যেকটা, হ্যাঁ, প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 1850 টাকা।
ওকে, আমরা একটু প্রাইসে চলে যাই। কম প্রাইসে বলে দেন যেন সবাই নিতে পারে।
হ্যাঁ, এই কম প্রাইসে বলার চেষ্টা করতেছে। 1850 টাকার মধ্যে আমরা আজকের ভিডিওতে একদম ফাইনালি 1750 টাকা রাখবো। আর কোনো কম, আর কোনো ডিসকাউন্ট মাসকাউন্ট সব বাদ দিয়া।
1750, 1700 করে দেন, রাউন্ড ফিগার করেন একটা 50 টাকা। সবসময় এই 50 টাকা একটা সমস্যা করে রাখেন।
ও আচ্ছা ঠিক আছে, আপনার কথা রাখলাম। 1700 টাকা ফাইনাল প্রাইস।
1700 টাকা। আচ্ছা, আজকে কোনো অফার আছে কিনা? দুই পিস নিলে, ছেলে মেয়ে মিলিয়ে বা দুই বান্ধবী মিলে বা ছোট বোন বড় বোন, হ্যাঁ, বা বড় ভাই ছোট ভাই, দুই পিস নিলে delivery charge free.
অফার দুই, ঠিক আছে দিয়ে দিলাম Free.
Okay,
এমনিতে এক পিস নিলে কিন্তু 130 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার মধ্যে 70 টাকা।
70 টাকা। ওকে, তো আমরা একটু দ্রুত করি কারণ হিউজ কালেকশন, সবগুলো দেখাতে অনেক সময় লাগবে।
ভাই এই ব্যাগটা দেখলে তো মেয়েরা ক্রাশ নাম্বার 1।
অস্থির অস্থির, ট্রান্সপারেন্ট। এখানে অনেকগুলো বেজ আছে। কয়টা বেজ? 1 2 3 4 5 6, 6টার মতো বেজ আছে। এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন, বেল্টও ইউজ করতে পারবেন।
খুলে দেখি তো
হ্যাঁ,
ভাই, খুলে দেখি তো কটা পিস।
সুন্দর সুন্দর বেজ, এগুলো লাগালে কিন্তু আরো সুন্দর দেখা যাবে।
আয় হায়, এটার উপরে যে এভাবে যদি লাগাইলে
হ্যাঁ, ট্রান্সপারেন্ট। এটা তো আর প্লাস্টিকে লাগাবে না, এটা হয়তো ফ্যাব্রিক্সে লাগাবে।
হ্যাঁ ফেব্রিক্স ভিতরে আছে, ভিতরে লাগাইতে পারবে।
ফ্যাব্রিক্সে এখানে যেখানে মন চায়,
এটার ভিতরে লাগানো যাবে, এই যে এটার ভিতরে এইভাবে, এই সেইভাবে ভিতরে, এই যে এইভাবে,
হ্যাঁ, এটার ভিতরে ইউজ করতে পারেন বা বেল্টেও ইউজ করতে পারেন, কাঁধের বেল্টে, হ্যাঁ, ওইখানে রাখলেও সুন্দর দেখা যাবে।
যেভাবে ইচ্ছা। দেখছেন কত সুন্দর।
ওকে, ল্যাটিন শেপ এটা।
লাটিন শেপের কিন্তু বিভিন্ন প্রোডাক্ট আছে, কিন্তু লাটিন শেপের আমরা, হ্যাঁ সবই জানি, লাটিন শেপের আমরা আনছি সবচেয়ে হাই কোয়ালিটি যেগুলো।
আচ্ছা, আজকে তো সবই চাইনিজ নাকি? ও,
লাটিন শেপে কিন্তু বাংলাও বের হইছে, ওগুলা রেট কম। আর আমাদের প্রোডাক্ট, হ্যাঁ এই যে লাটিন শেপের অরিজিনালি স্টিকার দেখে নেবেন এবং মডেল নাম্বার সবকিছু দেখে নেবেন।
দেখে নিবেন। এই যে স্টিকার, মডেল নাম্বারও আছে, হ্যাঁ, এই যে মডেল নাম্বার আছে, সবকিছু দেখে আপনারা গুগলে সার্চ দিয়েও দেখতে পারবেন।
জি
এই যে মেড ইন চায়না লেখা, হ্যাঁ, মেড ইন চায়না লেখা।
আচ্ছা, একটা কালার চারটা, একটা দুটা তিনটা চারটা, চারটা চেম্বার আছে টোটাল।
ওকে, এটার ভিতর কয়টা কালার? চারটা চেম্বার। হ্যাঁ,
কালারগুলো দেখা দিচ্ছি ভাই, বিশ্বাস করেন
একটা হলো কফি কালার, আর একটা হলো ফুল ব্ল্যাক লাভার, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য, আর একটা হলো পার্পেল টাইপের কালার, লাইট পার্পেল, আর একটা হলো মেরুন নাকি মেরুন।
মেরুন।
অস্থির ভাই, কোনোটা ফালানোর মতো না, ল্যাটিনশিপ।
বিশ্বাস করেন ভাই, ভাই বিশ্বাস করেন, যদি কেউ হাত দা ধরে, কোনো মেয়ে বা কোনো গার্জিয়ান নিতে বাধ্য।
ওকে, এতটা মানে ডিজাইনেবল এবং ফ্যাশনেবল।
কোয়ালিটি।
তো এগুলা কোন ক্লাস পর্যন্ত?
এটা ক্লাস 5-6 থেকে নিয়ে, হ্যাঁ 5 ইয়ার্স।
ফাইভেও ইউজ করতে পারবে,
অনেকে মেয়েরা গ্রোথ বলো মানে ভালো থাকে, ওদের জন্য একটু হ্যাঁ বেশ
গ্রোথ ভালো। আচ্ছা, হাইট যাদের বেশি। আচ্ছা, এটা কি স্কুল লেভেল পর্যন্ত যাবে নাকি কলেজ?
একদম কলেজ লেভেলের মধ্যে ব্যবহার করতে পারবো।
ওকে, কলেজ লেভেল পর্যন্ত।
একদম আপডেট 2026 সালের মডেল 2025 সালে চলে আসছে, বুঝছেন?
ওকে, 26 সালের মডেল। হ্যাঁ, এআই দিয়ে বানানো নাকি 26 সালের প্রোডাক্ট?
হ্যাঁ ইয়াই রাইট।
আচ্ছা, যাই হোক, এগুলা কিন্তু কলেজ লেভেল পর্যন্ত ইউজ করতে পারবেন, একেবারে মানে সিক্স এর থেকে, হ্যাঁ, সিক্স এর থেকে কলেজ লেভেল পর্যন্ত ইউজ করতে পারবেন, কিছু হবে না, কারণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
4-5 বছর ব্যবহার করে কিছু করতে পারতাম হবে না, এত হেভি
জিপার দেখেন, এখানে ব্র্যান্ডিং করা, ল্যাটিনশিপ লেখাই আছে।
Original product.
আচ্ছা, প্রাইস কিরকম এগুলো?
এটা প্রাইস থাকবে 2200 টাকা করে, 2200 টাকা থাকবে রেট।
এটা প্রাইস 2200। একটু ডিসকাউন্ট করে দেন, এত কঠোর হলে হবে?
ভাই প্রোডাক্ট তো আপনাদেরকে ভালো দেই, আমরাও বেশি টাকা কিনে আনি, তারপর এই ভিডিওতে কম প্রাইসের মধ্যে পাবেন, একদম সিম্পল প্রাইসের মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের দেশে একটা ভিডিও করব, পাবেন
আচ্ছা, মানে এই চ্যানেলেই পাবেন।
পাবেন। হ্যাঁ
আচ্ছা, তো একটু ডিসকাউন্ট করে দেন।
ডিসকাউন্ট করে দিব, বলেন, আপনার কথা তো আমি ফালাই না, যান।
রাগ করেন কেন? 2000 ফালায় দেন,
ওফ, আপনি তো আমার একদম শেষ করে দিবেন ভাই।
<laughs> 2000 ফালায় দেন। দেখেন কতটা কোয়ালিটি ফুল।
2000 টাকা দিল ভাই, 2000 বিক্রি করলে হয় না, আমাদের কিছু লাভ হয় না ভাই, এত ভালো একটা ব্যাগ।
হ্যাঁ, দেন দেন, নতুন বছর উপলক্ষে দিয়ে দেন, দিয়ে দেন, যেন আপুরা যেন ইউজ করতে পারে।
আচ্ছা 2100 টাকা রাখবো, 2100 টাকা
ভাই ইয়া 2000, রাউন্ড ফিগার, রাউন্ড ফিগার। দুই পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি, এটা তো আছেই।
যান, সব দিক দিয়ে মাইর দিলেন, ওকে দিলাম আপনার কথা।
<laughs> ওনলি 2000 টাকার ভিতরে আপুদের কিন্তু অস্থির ব্যাগের কালেকশন।
আগে বলেন 2200 টাকার ব্যাগ, আমার সাথে ঝগড়া করে আপনি 200 টাকা কমাইছেন, এটা বলেন।
2200 টাকার প্রোডাক্ট 2000 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দ্রুত নক করবেন। এই যে ছেলেদের দেখেন, দেখেন এখানে ফুটবলের একটা লোগো দেওয়া আছে, ইটস নাকি এলটিএস ব্র্যান্ড নাকি না, এটা ল্যাটিনশিপ, ল্যাটিনশিপেরই একটা মডেল।
একদম ইউনিক, একদম। হুম হ্যাঁ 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 লাটনি শেপের মডেল ভাই। এই ব্যাগগুলো না ছেলেরা দেখার পরে
ভাই অস্থির। এটা হলো ছেলেদের, একদম সিক্স থেকে শুরু করে কলেজ, না কলেজ লেভেল পর্যন্ত না?
ল্যাপটপ রাখার সিস্টেমও সবকিছু থাকবে। হ্যাঁ, কলেজ ভার্সিটি সব পারপাসে ব্যবহার করতে পারবেন, শুধু কলেজ লেভেল না, আপনি যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে, দেখেন কতটা কোয়ালিটি ফুল, আর বেল্টগুলো কতটা মজবুত দেখেন, কতটা স্ট্রং। আর পিছনে দেখেন নেট সিস্টেম আছে, ঘামাবে না। হ্যাঁ, এই যে পিঠটা থাকলে খুব আরামদায়ক লাগবে এবং মাঝখান দিয়ে একটা স্পেস আছে, ঘামাবে না, পিঠের লকও আছে।
তারপরে লক আছে,
আচ্ছা, চেম্বার কয়টা এটার?
চেম্বার হচ্ছে একটা দুটা তিনটা চারটা পাঁচটা।
একটা, পাঁচটা চেম্বার, অস্থির। কফি কালার, ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক যারা লাভার
এটা কিন্তু শুধু ছেলেদের না ভাই, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে।
উভয় ইউজ করতে পারে। এরকম একটা ডিজাইন ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
জি জি,
আর এটা কি কালার বলা হয়?
এটা হচ্ছে hash colour,
Ash colour.
ব্ল্যাক এবং কফি, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ।
এটা কিন্তু মেয়ে ছেলে উভয় ব্যবহার করতে পারবো।
ছেলে মেয়ে ইউনিসেক্স এর এটা কিন্তু প্রোডাক্ট, মানে ছেলে মেয়ে উভয়ই কিন্তু ইউজ করতে পারবে না।
হ্যাঁ, ইউজ করতে পারবে। হ্যাঁ, রাইট।
ওকে, তা প্রাইস কত?
প্রাইস থাকবে আজকের ভিডিওতে 2000 টাকা, ফাইনালি 2000 টাকা।
2000 টাকা। আর ডিসকাউন্ট হবে না? দেন, নতুন বছরে কিছু অফার দেন, এত হার্ড হইলে হবে?
ওফ, আচ্ছা 100 টাকা ডিসকাউন্ট দেন,
মনটা একটু সফট করেন। কত বলছিলেন?
2000 থেকে 1900 টাকা।
1900 টাকা। আচ্ছা, 1900 টাকা এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন 1900 টাকা। দ্রুত নক করবেন।
আচ্ছা আরেকটা ব্যাগ দেখেন,
আর একটা দেখেন, এই যে ভাই এখানে দুইটা কি দেখা যাচ্ছে আবার?
বিড়ালের বাচ্চা।
বিড়ালের বাচ্চা। আপুরা কিন্তু এগুলো বেশি পছন্দ করে, হ্যাঁ, ছোট আপুরা।
ও সুন্দর।
এটা তো স্কুল কলেজ দুই জায়গায় ইউজ করতে পারে না?
হ্যাঁ হ্যাঁ, ও
এই যে দেখেন, অস্থির অস্থির ব্যাগ। এটা কি স্কুল না কলেজেও ইউজ করতে পারে?
এটা স্কুলে ব্যবহার করতে পারবো, কলেজে ব্যবহার করতে পারবো না এটা চাইলে।
স্কুলে এগুলো এটা 10 পর্যন্ত, হ্যাঁ, ক্লাস 10 পর্যন্ত ইউজ করতে পারেন।
10 কালার ভাই, প্রত্যেকটা কালার যদি দেখেন আপনি, কি
ভাই মাখন মাখন অস্থির ব্ল্যাক কালার। তারপরে এটা কি কালার বলা হয়? Maroon, maroon colour.
maroon colour,
ভাই এটা কি কালার? এটা ক্রিম না ইয়েলো টাইপের?
এটা
ধরবো ইয়েলো টাইপের।
ইয়েলো বলতে পারেন।
ভাই কি দেখাই যাচ্ছেন ভাই, আমার মাথায় নষ্ট হয়ে যাইতেছে।
<laughs> মাথায় না, right,
তারপরে এটা হইলো coffee, light coffee like বা ব্রাউন টাইপের colour, Brown colour.
এটা হ্যাঁ coffee brand.
দেখেন এখানে দুইটা পুতুল বসে আছে, মানে অস্থির ব্যাগগুলো। হ্যাঁ, ক্লাস 6 এর থেকে 10 পর্যন্ত ইউজ করতে পারবেন। ওকে ভাই, এটা চেম্বার কয়টা?
কার না পছন্দ হবে এই ধরনের প্রোডাক্ট গুলো ভাইয়া, কার না পছন্দ হবে, মাথা নষ্ট।
সবার সবার মানে সবার মাথায় নষ্ট হয়ে যাবে।
এটা চেম্বার হচ্ছে এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার।
একটা পাঁচটা চেম্বার দেখেন, অস্থির কালেকশন। মানে দেখার সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, পরে কিন্তু আর পাবেন না।
রাইট,
পরে যদি বলেন আমার এই কালারটা দরকার, পরে কিন্তু পাবেন না, পরে অন্য কালার নিতে হবে।
কালার অ্যাভেলেবল পাবেন না। হ্যাঁ অবশ্যই, যেহেতু
তো এই জন্যই দেখার সাথে সাথেই নক করতে হবে, যেহেতু সামনে জানুয়ারি মাস, স্কুল কলেজের সিজন, তো দ্রুত নক করবেন। ওকে, আপনাকে প্রাইস বলছি?
প্রাইস থাকবে 2200 টাকা।
সবই 2200-তে চলে যান, আমি বুঝলাম না। এটা তো স্কুল, এটা তো কলেজে ছিল।
ওইটাই আলাদা, এটা আবার আলাদা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য একদম ফাইনালি 1900 টাকা রাখবো, একদম ফিক্সড, এক টাকা কম দিতে পারবেন না, আর কথা বলা যাবে না, এটাই ফাইনাল প্রাইস।
1900, 1800 দিয়ে দেন। হ্যাঁ, 1800।
না 1900।
ভাই সুন্দর ডিজাইন দেখে কি প্রাইস বেশি চাইতেছেন?
প্রাইস কমাইছে আর এটা প্রাইস কমাইছে, লাভ একদম সীমিত থাকবে ভাই, বিশ্বাস করেন একদম সীমিত লাভ থাকবে, একদম সীমিত।
হ্যাঁ, 2200 টাকা তো বলছেন। সত্য
তবে আপনারা যাচাই করে নেবেন আমাদের কাছ থেকে, আমি একটা রিকোয়েস্ট, হ্যাঁ যাচাই করে দেখবেন, কোয়ালিটিটা হইতে হবে।
যাচাই করেন, যাচাই বাছাই করে এই কোয়ালিটি গুলো সেম কোয়ালিটি দেখতে হবে, আবার এর ভিতরে দেশি আছে, ওগুলো আবার দেখে নেবেন।
ওইগুলো তো, ওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, 1800 টাকা না?
না না ভাইয়া এটা সম্ভব না, এটা রিকোয়েস্ট রাখতে পারলাম না
1800 হবে না, পসিবল না।
বড় ভাই। আচ্ছা যান,
1800 টাকা কি ভিতরে কিন্তু এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
কি করতেছেন আপনি আজকে আমারে?
ছোট বোন বড় বোন এভাবে মিলে কিন্তু নিতে পারেন, বা দুই বান্ধবী মিলেও নিতে পারেন। এগুলো হইলো স্কুল লেভেল পর্যন্ত গেছে না? আচ্ছা, তারপর হলো কলেজ লেভেল।
এটা কিন্তু ছেলেদের জন্য, মেয়েরাও ইউজ করতে পারবে,
মানে এরকম ডিজাইন এবং কালার ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
মানে রাইট।
হ্যাঁ, এটা হলো কফি কালার, এটা হলো কি কালার বলা হয়?
এটা ব্লু কালার, ব্ল্যাক কালারও আছে
ব্লু, ব্লু, এই যে ব্ল্যাক নাকি ব্ল্যাক কালার, এটা কি এটা অন্য মডেল মনে হয় নাকি?
না, একই মডেল ভিন্ন।
পার্থক্য আছে, হালকা পার্থক্য আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা তিনটা কালার।
আচ্ছা দেখেন তিনটা কালার, ব্ল্যাক, ব্লু, কফি। ভাই মানে কোনোটা তো ফালানোর মতো না, অস্থির অস্থির ডিজাইন।
আমি তো ভাই প্রথমেই বললাম যে আজকের ভিডিওটা দেখলেই আপনার আর কোথাও যেতে হবে না।
কতটা কোয়ালিটি ফুল, বেল্টের কতটা কোয়ালিটি ফুল। চেম্বার কয়টা এটার?
আচ্ছা, চেম্বার হচ্ছে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
একটা, পাঁচটা, পাঁচটা চেম্বার কিন্তু। হ্যাঁ, এগুলো তো কলেজ লেভেল না? স্কুল থেকে কলেজ লেভেল
একদম স্কুল থেকে কলেজ পর্যন্ত, এবং ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবো, সবাই ব্যবহার করতে পারবে।
উভয় ইউজ করতে পারবেন কিন্তু, এতটা কোয়ালিটি ফুল কিন্তু প্রোডাক্ট।
স্পেশাল।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই নাকি?
এটার প্রাইসটা থাকবে আজকের ভিডিওতে একদম সিম্পল প্রাইস, মাত্র 2000 টাকা, অনলি মাত্র 2000 টাকা।
2000 টাকা, আর ডিসকাউন্ট হবে না?
আর ডিসকাউন্ট অসম্ভব।
আচ্ছা ভিউয়ার্স, আপনারাই ডিসকাস করে নেবেন, সমস্যা নেই।
না না, আর কিছু বলবেন না। আর এইটার মধ্যে একটা প্রোডাক্ট আসছে আপনার, এই যে এটা,
এটার ভিতরেই আরেকটা ডিজাইন নাকি?
হ্যাঁ এটা আবার আচ্ছা এটা এই ডিজাইনটা দেখাই, যে এটা,
আচ্ছা, এই যে
এই যে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে আরেকটা। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা কালারটা দেখাই, এই একটা কালার, দুইটা কালার,
এটা কি কালার বলবো? এটা কফি নাকি? কফি টাইপের,
এটা পিঙ্ক কালার বা কফি পিয়ার,
অস্থির। এটা হলো পিঁয়াজ টাইপের বা পিঙ্ক কালার। হ্যাঁ, পিঙ্ক কালার। তারপর আরেকটা কি,
কালারগুলি দেখাই আমি একটা একটা করে।
এটা কি কালার বলা হয়?
এটা হচ্ছে আপনার জলপাই কালার,
জলপাই। আচ্ছা, জলপাই কালার, লাইট জলপাই। তারপর ব্ল্যাক, ফুল ব্ল্যাক যারা চাচ্ছেন তাদের জন্য ফুল ব্ল্যাক। তারপর কি অ্যাশ কালার, সুরমা কালার।
সুরমা কালার।
দেখেন কোনোটা ফালানোর মতো ডিজাইন না। এটাকে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে না?
ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে।
এরকম ব্যাগ ছেলে মেয়ে উভয় কিন্তু ইউজ করতে পারবে।
হ্যাঁ, যে কালার পছন্দ হয় এই কালার আপনার স্ক্রিনশট দিয়ে দিন। হ্যাঁ,
ওকে, অস্থির অস্থির ডিজাইন। তো এগুলার চেম্বার কি বলছিলাম?
চেম্বারগুলো আমি দেখাই দিচ্ছি, পাঁচটা কালার দেখালাম। হ্যাঁ, আচ্ছা, এটার পিছনে একটা চেম্বার থাকবে, চেম্বার থাকবে।
পাঁচটা কালার টোটাল। হ্যাঁ, এটার ভিতরে পিছনে একটা হিডেন চেম্বার আছে
তারপর এখানে একটা চেম্বার, দুইটা, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, এখানে একটা পাঁচটা, এখানে একটা ছয়টা, টোটালি ছয়টা চেম্বার।
একটা। ওকে, ছয়টা চেম্বার, মেন চেম্বার এটা।
তো ঠিক আছে, আমরা একটু প্রাইসে যাই।
আচ্ছা, এটার প্রাইসটা থাকবে আজকের ভিডিওতে একদম ফাইনালি 1550 টাকা করে।
1550। ওকে, 1550, 1500 নাকি?
1550 টাকা করে।
সবসময় 50 টাকা কি যেন উল্টা পাল্টা করে রাখেন।
আচ্ছা,
1500 টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো।
এটারই এটা, এই মডেলটাই এটা, এটা হচ্ছে আবার আলাদা। আর পার্থক্য হচ্ছে আমি আপনাকে বুঝাইলে বুঝবেন।
আলাদা মানে পার্থক্যটা
এই যে মধ্যে মধ্যে আপনারা কমে পান যে বলেন, ভাই কমে পাইছি বলেন তো দেখি, এটা মাঝে বুঝতে পারবেন কি না আপনারা?
হুম হুম দেখি আমরা সামনে
পার্থক্যটা বুঝবেন কি?
কি পার্থক্য।
পার্থক্য আছে কোনো?
পার্থক্য তো কিছু কিছু আছে।
আচ্ছা আচ্ছা, এই যে কিছু আপনি ধরতে পারছেন।
এখানে লোগো, জিপার, হ্যাঁ জিপারের কিছু আছে।
আচ্ছা, এটা হচ্ছে মূলত আমাদের দেশি ফিটিং করা।
এটা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা যেহেতু 1500 টাকা বললাম, দেশি ফিটিং করা। আর এটা হচ্ছে 2000 টাকা। এটা হচ্ছে সরাসরি অরিজিনাল প্রোডাক্ট চায়না।
চায়না।
এই যে দেখেন, আপনি ভিতর দেখলে বুঝতে পারবেন ব্র্যান্ডিং।
আচ্ছা, এই যে ব্র্যান্ডিং করা, ওটা কি ব্র্যান্ডিং করা নাই?
না, এগুলো তো সব বুঝাই দিলে তো আপনারা চালাক হয়ে যাবেন।
<laughs> না, কাস্টমার চালাক হওয়ার দরকার, তাইলে যে কোনো জায়গাতে পারচেস করলে প্রতারিত হবে না।
এই যে দেখেন,
তো ঠিক আছে, দেখছেন পার্থক্য মানে একই দেখতে কিন্তু একই। অনেকে বলেন যে আমরা দেখতে একই ব্যাগ, আমরা কম প্রাইসে পাইছি। কিছু কিছু পার্থক্যের কারণে এটা কিন্তু কাস্টমাররা বোঝে না, হ্যাঁ, এই কারণে প্রতারিত হয়।
এই যে অরিজিনাল প্রোডাক্ট লাটিন হিসেবে এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে মডেল নাম্বার দেওয়া আছে, আপনারা গুগলে সার্চ দিয়েও বের করতে পারবেন।
আচ্ছা, মডেল নাম্বার থাকবে। এই হচ্ছে ব্যাপারটা, হচ্ছে এটা। অনেকেই বলেন যে 200-100 টাকা কম পাই, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবো না, এটা গ্যারান্টি দিতে পারি।
হুম হুম,
কেন দিতে পারবো না? অরিজিনাল প্রোডাক্ট বেশি। আর যদি একটু কপি মাল বেশি, সেই ক্ষেত্রে আপনার 200-300 কম দিতে পারবেন।
ওকে, আচ্ছা,
কম দিলে তো আপনাদের লস। এটার তিনটা কালারই মিলবে না।
জেনুইন প্রোডাক্টটা পাচ্ছেন না। হ্যাঁ,
দেখেন,
ওকে, এই যে দেখেন কালারফুল যারা চাচ্ছেন, এগুলো কিন্তু ছেলে মেয়ে নাকি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারে।
ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে, এটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে।
ওকে, ল্যাটিন শেপ।
Latin shape,
আচ্ছা, আজকে মানে বেশিরভাগ ল্যাটিন শেপেরই ব্যাগ না?
ল্যাটিন শেপের, হ্যাঁ।
আচ্ছা, প্রাইস কিরকম এগুলো?
এটা প্রাইস 2000। আজকের ভিডিওতে ফাইনালি 1900 টাকা রাখা যাবে, ফিক্সড 1900 টাকা।
1900। 1900, ওকে।
আপনারা যাচাই করে নেবেন, ভালো প্রোডাক্ট যদি নিতে চান অবশ্যই,
অরিজিনাল প্রোডাক্ট, এরকম ব্র্যান্ডিং দেখে নেবেন কিন্তু, হ্যাঁ, বিক্সের ব্র্যান্ড থাকবে।
হ্যাঁ রাইট, আর্নিং দেখে নিলে লস হবে না। আচ্ছা, এবার নিয়ে আসলাম আপনাদের বহুল কাঙ্ক্ষিত, আলোকিত, আলোচিত, যেইভাবেই বলেন, হ্যাঁ, ইংরেজি
ওকে, আলোচিত সেই ভাইরাল প্রোডাক্টটা জিঙ্কাজি, অনেক আগে থেকে কিন্তু চলতেছে, এখন পর্যন্ত চলতেছে এটা। হ্যাঁ,
বাংলাদেশের সর্বপ্রথম যেটা ইউটিউবে প্রচার করছিলাম আমি।
আপনার কিন্তু স্ক্রিনশট দিয়ে অনেক দেখলাম যে পাইকারি যে ইয়াতে দোকানে যে কিন্তু এগুলো আপনার ছবিগুলোই দেখায় ব্যাগের।
দোকানেতে যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সব দোকানদার আমাকে বলে, লাভ নাই, হয়তো পায় নাই, অনেকে অনেক ঘোরাঘুরি করে পায় না।
হুম।
আচ্ছা ঠিক আছে, তো এবার আবার চলে আসছে বেজ আছে।
আচ্ছা, এখানে দুইটা তিনটা বেজ আছে না?
আর এই ব্যাগগুলি সবচেয়ে বেশি পছন্দ করে সবাই।
কোনটা একটা পাপ সিস্টেম আছে। ওকে,
এটার মধ্যে কিছু ইউনিক ব্যাপার আছে, আমি আপনাকে বলে দিব, শুধু কালারগুলি দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটার ভিতরে তো দেশি হয় নাকি?
হ্যাঁ, এটা দেশে আছে, দেশেটা এটার সাথে মিলবে না, এটার সাথে চায়নাটাও আছে সেম প্রোডাক্ট, আমি দেখাবো দুইটা মিলাই।
দেশিগুলো দেখে নেবেন।
আচ্ছা, কালার দেখাই দিচ্ছি, একটা পিঙ্ক কালার,
হুম হুম,
এই হচ্ছে অ্যাশ কালার,
কালার,
এই হচ্ছে আপনার Purple colour.
পার্পেল। আচ্ছা,
আচ্ছা, এখানে আবার আরেকটা আছে,
একই দেখতে।
এক দেখতে না ভাই,
হ্যাঁ হ্যাঁ, দেখতে একই। আচ্ছা, ওইটা পরে দেখাই। ওটা হলো পেস্ট কালার, এটা হলো পার্পেল কালার। আচ্ছা, পার্পেল কালারের ভিতরে দুইটা,
পার্পল কালার, এটারও কিন্তু পিঙ্ক কালার আছে সেম, এটারও।
মানে এগুলারই, মানে এই ডিজাইনেরই
হ্যাঁ আচ্ছা, এখন পার্থক্যটা আমি আপনাকে যদি বোঝাই, দেখেন এটার জিপারটা হচ্ছে সিঙ্গেল,
সিঙ্গেল জিপার না,
পিছনে কোনো চেম্বার আছে নাই। আমি যদি আপনাকে এটা দেখাই, এটা দেখেন তো চেনটা কত মোটা,
মোটা জিপার।
এটা পিছনে একটা চেম্বার আছে, আছে ডাবল জিপারের,
দেখেন কোনটা?
এই যে পিছনে একটা চেম্বার, এটার মধ্যে কিন্তু নাই, আছে নাই, দুইটা নাই, একটা।
আচ্ছা আচ্ছা, এটা নাই, একটা দুইটা, এটা কিন্তু নাই,
এটা কিন্তু চিকন চেন, চিকন জিপার, মোটা জিপার, দেখছেন না ব্র্যান্ড একই, একই কোম্পানির প্রোডাক্ট,
চিকন জিপার, এটা কিন্তু মোটা জিপার। ব্র্যান্ড কিন্তু একই জিপারের, কিন্তু জিপার এখানে মানে চেম্বার দুইটা, এখানে একটা। আবার এটা হলো মোটা জিপার, এটা হলো চিকন জিপার।
চিকন জিপার।
এখন বলেন, আপনাদের প্রশ্ন ভিউয়ার্স, এখন কি কি বলবেন?
এটার ভিতরের কাপড় দেখেন।
এই যে ব্র্যান্ডিং করা দেওয়া আছে,
তো বিষয়টা হচ্ছে এটা কিন্তু সাইজে বড়, এটা কিন্তু সাইজে বড়, এটা কিন্তু সাইজে একটু ছোট না, সাইজে একটু বড় ছোট।
এটা একটু দেখি ভিতরে, একটু বড় ছোট না একই সাইজ নাকি একটু হালকা, একটু 19-20।
তো এখন বলেন আপনারা কোন প্রোডাক্টটা নেবেন?
এখন বলেন ওই যে প্রাইসে যে পার্থক্যটা ভিউয়ার্স, অনেকে বলেন যে আমি নাকি দোকানদারের দালালি করি, অনেকে বলে যে আপনি দোকানদারের ভাইয়ের সাপোর্ট করি।
<laughs> না
এখন বলেন, আপনারাই বলেন, এখন আমি আর কিছু বলবো না ভিউয়ার্স, এখন এটা হলো আপনাদের উপরে হলো ডিপেন্ড। হ্যাঁ,
আমি সবকিছু বুঝাই দিই আপনাদেরকে। আসলে আমাদের এখান থেকে যারা নেবেন কোনো সময় প্রতারিত হবেন না, এটা গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা,
এত বছর ধরে বিজনেস করে কেউ কোনোদিন খারাপ একটা কমেন্টস ইনশাল্লাহ করতে পারেনি।
ওকে,
আমাদের চ্যানেল আছে ইসলামিয়া লেদার, কেউ পড়তে পারেনি। আচ্ছা এটা
ওকে, তাহলে পার্থক্য দেখেন, এখন আপনাদের উপরে সাজেস্ট যে আপনারা এখন কি বলবেন এবং প্রাইস কি সেম হবে কিনা, এখন আপনাদের প্রশ্ন ভিউয়ার্স, এখন আপনাদের খুশি।
রাইট।
অনেক জায়গায় অনেকভাবে নেন, 200-300 টাকা ডিফারেন্সে পান, এখন আপনাদের উপরে প্রশ্ন। আচ্ছা, আমরা আর কথা বাড়াবো না, প্রাইজে চলে যাই।
প্রাইস হচ্ছে 1650 টাকা, এটা 1700 টাকার রেট।
সিঙ্গেল জিপার, যেটা সিঙ্গেল জিপার মানে চিকন জিপার, সিঙ্গেল চেম্বার, আর এটা হলো ডাবল চেম্বার মোটা জিপার। 1650 হলো চিকনটা, আর মোটা যেটা ডাবল
ফিক্সড এন্ড ফাইনালি থাকবে 1850 টাকা।
1850, 1800।
1800 করে দিলাম আজকের ভিডিওতে, আজকের ভিডিওতে।
ওকে, 1800 টাকার ভিতরে দেখলেন পার্থক্য, প্রাইসও পার্থক্য। আপনাদের এখন যেটা ভালো লাগে ওইটাই নিতে পারেন। ওকে, আমরা অনেক সময় প্রোডাক্ট কাছে থাকে না, এই কারণে পার্থক্যগুলো ওইভাবে বোঝানো যায় না। আসলে কিছু কিছু পার্থক্যের কারণে প্রাইসে পার্থক্য হয়।
রাইট,
ওকে, একমাত্র ইসলামী লেদারে কিন্তু এইভাবে কিন্তু সুন্দর করে বুঝিয়ে দেয়।
ওকে।
তো ঠিক আছে, আর আছে না শেষ?
না, আমরা শুধু আপনাদের অপেক্ষায় থাকি কোন প্রোডাক্টটা আপনাদের ভালো লাগে, সেইগুলি কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। যার যে ডিজাইনটা ভালো লাগে একদম স্কুল থেকে কলেজ লেভেল পর্যন্ত ভাইয়াদের এবং আপুদের সকল ব্যাগগুলোই আমরা আজকে দেখালাম। যার যেটা যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর 2 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।